ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং প্রাং পিং প্রংশনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ, পয়লা মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শনিবার, সাতই ফাল্গুন শুক্লপক্ষ দ্বিতীয়া চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করবে এবং পূর্ব ভদ্রপদ নক্ষত্র দিয়ে এগারোটা বাইশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে উত্তর ভদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পাবেন। আর প্রত্যেক দিনের মতো বলি, আপনাদের চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। আর একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখুন, পজিটিভ ঊর্জা তৈরি করুন। সকলে ভালো থাকবেন, ভালো হবেন। চলুন সরাসরি আমরা আলোচনায় যাব। শনিবার যেহেতু বিশ্রামের দিন, স্বাস্থ্য পুনরুদ্ধারের দিন, দাতব্য কাজের সঙ্গে যারা যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। কৃষি জমিভিত্তিক কাজকর্ম, আয়রন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, যোগা প্রাণায়ামের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ভালো হবে আজকের দিনটা। স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন, চুল কাটা আর ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করবেন, ভালো হবে। চুল কাটতে যাবেন না, দারিদ্রতার লক্ষণ হয়ে থাকে। পূর্ব পূর্ব ভদ্রপদ নক্ষত্র দিয়ে এগারোটা বাইশ মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্রযোগ চলতে থাকবে, তাই ছলনা, মন্দ কাজ, সংঘাতে জড়ানো, শত্রুদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে যাওয়া, এই সমস্ত কোনো করবেন না। আগুন, বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন খেয়াল রাখবেন। আর এমন কোনো কাজকর্ম করবেন না যাতে কপালে কুখ্যাতি জুটে যায়। নিষ্ঠুরতম কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। উত্তর ভদ্রপদ নক্ষত্র দিয়ে এরপরে যখন চন্দ্র গমন করতে থাকবে সেক্ষেত্রে ভালো হবে। মেধাবী কাজের ক্ষেত্রে ভালো হবে। বিজ্ঞানভিত্তিক কাজকর্ম বা মেধাবী কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যে যে সমস্ত বন্ধুরা কৃষিভিত্তিক কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বলো বীজ বপন বা চারা গাছ লাগানোর ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। মন্দির নির্মাণের জন্য যদি দান দান করেন ভালো হবে। বিবাহের কথাবার্তা বলতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। দ্বিতীয়া, আচ্ছা, সূর্য উদয় আজকের দিনে পাঁচটা আটান্ন মিনিটে হবে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা চল্লিশ মিনিটে। সূর্য আর আপনার দ্বিতীয়াটা থাকছে আজকের দিনে হচ্ছে বারোটা নয় মিনিট পর্যন্ত, মাঝরাত্রি পর্যন্ত। তো সেক্ষেত্রে বলবো বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন। ভ্রমণ, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সঙ্গীত, নাটক, চিত্রকলা সংক্রান্ত ক্ষেত্রে আপনারা ডিসিশন নিতে পারেন, ভালো হবে। রাজ্য বা দেশ সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ বিষয় ডিসিশন মেকিংয়ে ভালো হবে। তৃতীয়া এরপরে পড়ে যাচ্ছে মাঝরাত্রির পরে, অর্থাৎ বারোটা দুই মিনিট বারোটা নয় মিনিটের পর থেকে। সেক্ষেত্রে বলবো যে সমস্ত বন্ধুরা সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন ভালোভাবে খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হতে যাচ্ছে। রাষ্ট্র সংক্রান্ত যে কোনো ডিসিশন মেকিংয়ে এক্ষেত্রেও ভালো ফল পাবেন। সাধ্য যোগ থাকছে আজকের দিনে চারটে পঁচিশ মিনিট পর্যন্ত বিকালবেলা, সেক্ষেত্রে শিষ্টাচার বজায় রেখে কাজকর্ম করুন, শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। আর শুভ যোগ থাকছে আপনার চারটে পঁচিশ মিনিটের পর থেকে, সেক্ষেত্রে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আর স্বাস্থ্যের উন্নতির জন্য চেষ্টা করুন, ভালো হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো হবে, তবে খিটখিটে মেজাজ আপনার কিন্তু খারাপ কাজ করে দিতে পারে, খেয়াল রাখতে হবে। বালবকরণ থাকছে আজকের দিনে একটা তেতাল্লিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত, সেক্ষেত্রে সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কৌলভকরণের পরে পড়বে এবং মাঝরাত্রি বারোটা নয় মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো যে কোনো কাজকর্ম করার ক্ষেত্রে মানসিক টেনশন বজায় থাকবে, খেয়াল রেখে চলতে হবে। কাজকর্ম ধীর গতিতে চললেও সফলতা প্রাপ্তির জন্য সতর্কতা অবলম্বন করতে হবে। এরপরে তৈতিলকরণ শুরু হতে যাচ্ছে মাঝরাত্রি মাঝরাত্রি বারোটা নয় মিনিটের পর থেকে। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজের দিকে এগোন না কেন সফলতা প্রাপ্তির সুযোগ আপনাদের ক্ষেত্রে থাকবে। আজকের দিনে দিশাস্থল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনে বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, চিকিৎসক বন্ধু যারা আছেন, নার্স যারা জেলখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, স্যানিটোরিয়ামের কর্মী, সিনেমা থিয়েটার সংক্রান্ত কাজকর্ম করেন, প্রডিউসার, সংবাদ লেখক, choreographer, social worker, museum related কাজকর্ম করেন, লাইব্রেরিয়ান, কবি সাহিত্যিক যারা আছেন, তেল এবং সামুদ্রিক উপকূলবর্তী অঞ্চলের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। যারা সেরামিক ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, সার্জেন্ট এবং মেডিকেল প্র্যাকটিশনার ভালো ফল পাবেন বলে মনে করছি। যারা হরর বা মিস্ট্রি, সায়েন্স ফিকশন নিয়ে লেখালেখি করেন বা তাদের ক্ষেত্রে ভালো হবে। এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রি, ওপেন ইন্ডাস্ট্রি ভালো হতে যাচ্ছে। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন, ব্ল্যাক ম্যাজিক নিয়ে কাজকর্ম করছেন, ভালো হবে। লেদার ইন্ডাস্ট্রি সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। পুলিশ ডিপার্টমেন্ট সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, হোমসাইড স্কোয়ার সোলজার ভালো ফল দিয়ে যাবে। মেটাল ইন্ডাস্ট্রি ভালো ফল দিয়ে যাচ্ছে আজকের দিনে। এবং যারা টক্সিক সাবস্টান্স নিয়ে কাজকর্ম করেন, পলিউটেড ওয়েস্ট নিয়ে কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে। লুব্রিক্যান্ট নিয়ে কাজকর্ম করেন, ভালো হবে। এনভায়রনমেন্ট অ্যাক্টিভিটিস এর সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি। হসপিক ওয়ার্ক অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে আজকের দিনে। আজকের দিনে এগারোটা বাইশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা এগারোটা বাইশ মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আর বৃষ, মিথুন, কর্কট, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা আজকের দিনে ভালো ফল পেতে যাচ্ছেন। আর সিংহ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে কুড়ি মিনিট থেকে পাঁচটা নয় মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা তেরো মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে সাতটা পাঁচ মিনিট থেকে আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত এবং চারটে আট মিনিট ভোররাত্রি থেকে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো তেত্রিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে নটা বাহান্ন মিনিট থেকে বারোটা উনষাট মিনিট পর্যন্ত সময় এবং রাত্রিবেলা আটটা নয় আটটা সাত মিনিট থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং বারোটা তেরো মিনিট মাঝরাত্রি থেকে একটা একান্ন মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি দুটো একচল্লিশ মিনিট থেকে চারটে উনিশ মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। শুভ সময়ে এই অমৃত যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এছাড়া ফাটকা, শেয়ার মার্কেট, লটারিতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়েছে, সেই সময় করলে ভালো ফল পাবেন। যারা সীসা, লোহা, কাঁচ, ভূগর্ভস্থ অয়েল, মেটাল, চামড়ার দ্রব্য এবং শীতল পদার্থের ব্যবসা বাণিজ্য, মাছের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, যে সমস্ত বন্ধুরা ফিক্সড ডিপোজিট করতে যাচ্ছেন বা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে পাঁচটা আটান্ন মিনিট থেকে ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এছাড়া যারা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও এই পাঁচটা আটান্ন মিনিট থেকে ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা সাতচল্লিশ মিনিট থেকে একটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সাতটা তেতাল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময় এবং ভোর রাত মাঝরাত্রির পরে দুটো তিপ্পান্ন মিনিট থেকে তিনটে চুয়ান্ন মিনিট পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই এই সময়গুলো ব্যবহার করুন, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা প্রেম নিবেদন করতে যাচ্ছেন, প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, বিবাহ সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন বা বিবাহিত আপনারা সংগ্রাম করতে চাইছেন, সঙ্গমের সঙ্গে লিপ্ত হতে যাচ্ছেন এবং কনসিভ করতে চাইছেন, বিশেষ করে যে সমস্ত বন্ধুরা সঙ্গীত, নাটক, চিত্রকলা, নৃত্যশিল্পীর সঙ্গে যুক্ত আছেন এবং বিনোদনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করছেন, ইলেকট্রনিক গেজেটের ব্যবসা বাণিজ্য করছেন, প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, এবং মহিলাদের বিশেষ করে প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, আর অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে নটা বাহান্ন মিনিট থেকে দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা, চারটে বাহান্ন চারটে বিয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা চল্লিশ মিনিট পর্যন্ত সময় দুপুর বিকালবেলা, এবং চারটে এবং এগারোটা রাত্রিবেলা এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেনই পাবেন। যে সমস্ত বন্ধুরা লিখিত চুক্তি করতে চাইছেন, ব্যবসা বাণিজ্য করেন, নতুন দক্ষতা শিক্ষা শিখতে চাইছেন, কলকারখানা কারখানার মধ্যে কোনো রিনোভেট করতে চাইছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, ভ্রমণ করবেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে আমি বলবো দশটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ উনষাট এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা, পাঁচটা চল্লিশ মিনিট থেকে ছটা একচল্লিশ মিনিট পর্যন্ত সন্ধ্যার সময়, এবং মাঝরাত্রি বা বারোটা পঞ্চাশ মিনিট থেকে একটা একান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিন অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আটটা তিপ্পান্ন মিনিট থেকে দশটা একুশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে পাঁচটা আটান্ন মিনিট থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিট এবং তারপরে আবার সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে দুর্মুহূর্ত থাকছে, বাজে সময় পাঁচটা আটান্ন থেকে সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা। কালবেলা দুবার পাচ্ছেন আপনারা পাঁচটা আটান্ন মিনিট থেকে সাতটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং বিকালবেলা চারটে বারো মিনিট থেকে পাঁচটা চল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে দুপুরবেলা একটা সতেরো মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত বাজে সময়। কাল রাত্রিও থাকছে আজকের দিনে পাঁচটা চল্লিশ মিনিট থেকে সাতটা বারো মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং ভোর রাত্রি চারটে পঁচিশ মিনিট থেকে পাঁচটা সাতান্ন মিনিট পর্যন্ত সময় দুই তারিখ পড়ে যাচ্ছে, ভোর রাত্রি পড়ে যাচ্ছে। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, বাজে সময়গুলো অবশ্যই অ্যাভয়েড করার দরকার আছে। আপনার জন্মছকে যদি আজকে জন্মছকে যে দশা চলছে সেটা বাজে বাজে আছে, কিছু কিছু বাজে জিনিস আপনাকে ইন্ডিকেট করছে এবং গোচরেতেও আলোচনা করা হচ্ছে বাজে সেই সমস্ত বিষয়গুলো, তাহলে অবশ্যই এই বাজে সময়গুলো যখন আস যখন থাকবে সেই সময় আপনারা অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন। আর যদি ভালো থাকে, গোচরেও আলোচনার পরিপ্রেক্ষিতে ভালো বলা হচ্ছে, সেক্ষেত্রে যে ভালো সময়গুলো আছে সেগুলোকে বেশি গুরুত্ব দেবেন, দিয়ে সেই সময় কাজগুলো করবেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।